হিসাবে মানার জন্য, পীর হিসাবে, মুর্শিদ হিসাবে মানার জন্য আল্লাহর কোরআনে এসেছে দাদা হুজুর, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর ইতাআত করো, তোমরা রাসূলের ইতাআত করো, উলিল আমর জামানার মুজাদ্দিদকে মানো, তিনি আমাদের পীর মুর্শিদ। কথা বুঝেছেন বাবা? এমন একটা দিন যায়নি যেদিনে ইলমে তাসাউফ সবক করে।
দাদা, এটা কি দিচ্ছ নাকি তুমি লাইভ দিচ্ছ? এটা কে দিচ্ছে? ওটা এলসিডি।
প্যারে হাজির ভাই আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহওয়ালা গণেরা, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তিনাকে কি নিয়ামত দিয়েছিলেন, তিনাকে আল্লাহ তাআলা কি মর্যাদা দিয়েছিলেন, তিনাকে আল্লাহ তাআলা কি মার্তাবা দিয়েছিলেন। ও সোনার মানিকেরা, মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা ইসালে সওয়াব ফাল্গুন মাসের 21, 22, 23শে ফাল্গুন ওই দরবারে, ফুরফুরা শরীফের দরবারে ইসালে সওয়াব হচ্ছে। বাবা বক্তা ওয়াজ করছেন, বসিরহাটের জমিনে শুয়ে আছেন মাওলানা বাগ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, উনি ওয়াজ করছেন যে মক্কা শরীফ একটা উলামা প্রতিযোগিতা হয়েছিল, উলামা প্রতিযোগিতা, উলামা প্রতিযোগিতা, আলেম কে কত বড় আলেম। দাদা পীরকে তাকে একটা চিঠি দিয়েছিল মক্কা শরীফ, মুজাদ্দিদে জামানের কাছে আরবিতে চিঠি লেখা, আরবি, যে কথা বুঝেছেন না? দাদা পীর কেবলাকে আল্লাহ কি করেছিলেন একটু পড়তে হবে বাবু। দাদা হুজুরের কবর দেখলে দাদা হুজুরকে চেনা যায় না। খাজা বাবার কবর দেখলেই খাজা বাবাকে ধরে ফেলবেন? লিখে রেখেছেন খাজা বাবার ইসালে সওয়াব, সাইফুদ্দিন হুজুরের স্মরণে ইসালে সওয়াব। চেহারা দেখলেই হয়ে যাবে? ইনাদেরকে জানতে গেলে ইনাদের কিছু কিতাব পড়তে হবে। নিজামুদ্দিন আউলিয়ার কবর দেখলে ওনাকে চিনে ফেলবেন না। রুহুল আমিন সাহেবের কবর জিয়ারত করলে রুহুল আমিন সাহেবকে চিনে ফেলবেন না। রুহুল আমিন সাহেবকে চিনতে গেলে রুহুল আমিন সাহেবের কিতাব পড়তে হবে, ওনার কিতাব পড়তে হবে। উলামা প্রতিযোগিতা, একটা চিঠি এসে হাজির হল। আল্লামা হুজুর দাদা পীরকে লাগিয়ে দিলেন, হুজুর আপনার একটা চিঠি। কোথা থেকে এসছে বাবা? হুজুর সৌদি আরব থেকে, মক্কা শরীফ থেকে এসেছে। চিঠিটা খুলে দাদা পীর কেবলা বসিরহাট হুজুরকে দিলেন, বাবা পড়ো গো, বাবা পড়ো গো। তার মানে দাদা হুজুর পড়তে জানতেন মনে হয় নাকি?
হ্যাঁ, দাদা হুজুর পড়তে জানতেন বলে রুহুল আমিন সাহেবকে দিয়ে দিল নাকি? যিনি 40টা হাদিসের সানাদ পেয়েছিলেন মক্কা শরীফ থেকে, দাদা পীর। ডক্টর শহীদুল্লাহ, যিনি 18 ভাষায় এমএ, দাদা পীর কেবলার কদমের তলায় সর্বসমাতে পায়ের জুতোটা নিয়ে বুকে করে বই। ডক্টর শহীদুল্লাহ, যিনি 18 ভাষায় এমএ, অত বড় শিক্ষিত মানুষ, দাদা পীরের জুতোটা বুকে করে বই। দাদা পীর ছেলে খেলা কথা নয়। বাবা রুহুল আমিন, বড় তো বাবা, বড় মৌলানা সাহেব, কি গো, কি বলছে বাবা? হুজুর, মক্কা শরীফ একটা উলামা সম্মেলন হবে, আপনাকে দাওয়াত করছি। ও আচ্ছা বাবা, আমি কি করে যাব বাবা, আমার জান ভালো নেই, আমি অসুস্থ মানুষ, আমার ঘন ঘন ইস্তেঞ্জা হয়, আমার একটু ঘন ঘন পেশাব হয়, আমি কি করে যাব বাবা? এক হচ্ছে কোথায় যাচ্ছে, তাড়াতাড়ি এসো। কথা বুঝেছে বাবা, তুমি চলে যাও আমার হয়ে, তুমি যাও। আল্লামা হুজুরকে পাঠালেন দাদা পীরকে, যাও উলামা সম্মেলনে তুমি যাও। সেখানে আলেম মানে কি সেই সময়, কথা বুঝেছেন? গার্রা গার্রা সব আলেম, এবং তাদের সেই রকম সব খাদেম। আলেম একজন নামে তার 20টা খাদেম রয়েছে, একটা আলেম তার 30টা খাদেম। এটা জামা নিয়ে ছুটছে, ও লুটা নিয়ে ছুটছে, ও লাঠি নিয়ে ছুটে। আল্লামা হুজুর ফকির ফাকড়া মানুষ, ছিঁড়া জামা কাপড় পরা মানুষ, ঘুরছে উলামা সম্মেলন, বড় বড় সব আলেম এসছে, তাদের খেদমত করছে, কার উজুর পানি তুলে দিচ্ছে, কার ইস্তেঞ্জার পানি তুলে দিচ্ছে, কোন আলেম শোবে তার বিছানা ঠিক করে দিচ্ছে। আল্লামা হুজুর তাদের খেদমত করছে, আলেমদের খেদমত করছে। কথা বুঝেছেন ভাইজান? এবার যেদিন প্রতিযোগিতা আরম্ভ হলো, সব একটা একটা আলেম 10টা প্রশ্ন, 10টা প্রশ্ন কাগজে লিখে, 10টা প্রশ্ন কাগজে লিখে প্রত্যেকটা মৌলানাকে দিয়ে দিয়ে, প্রত্যেকটা আলেম, আল্লামা হুজুরকেও দিয়েছে। এদিকে তাকান, আল্লামা হুজুরকেও দিয়েছে একটা ওই প্রশ্ন। আল্লামা হুজুর কাগজটা নিয়ে ভাঁজ করে বালিশের তলায় রেখে দিল। সবাই প্রশ্ন দিয়ে সব তন্ন তন্ন করছে, সব কিতাব দিয়ে মিলিয়ে সব রেডি করছে। আর আল্লামা হুজুরকে দিয়েছে এমনি প্রশ্ন, উনি নিয়ে ভাঁজ করে বালিশের তলায় রেখে দিল। ও দেখার টাইম নেই।
চলে আসেন। বিভিন্ন দেশের আলেম ওলামাদের এবারে ডাকা হচ্ছে। 10টা প্রশ্ন, 10টা প্রশ্ন। কে 5টা পড়ে 5টা পারলো না, কে 6টা পেরেছে 4টে পারেনি, কে 4টে পারলো 6টা পারেনি, কে 8টা পেরেছে 2টো পারেনি, কে 2টো পেরেছে 8টা পারেনি। এবার হাঁটছে ভারত থেকে আবু বাকার বলে কে এসছেন? আবু বাকার উঠে এসো। আল্লামা হুজুর হাত তুললেন, আমি আবু বাকার নয়, আমি আবু বাকারের একজন অধম খাদেম, আমি আবু বাকারের একজন অধম খাদেম, আমি এসেছি, আমার পীরের শরীর অসুস্থ, আমাকে পাঠিয়েছে, উঠে এসো। আল্লামা হুজুর একটা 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 করে, একটা একটা করে 10টা প্রশ্ন করা হলো আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি 10টা প্রশ্নের সঠিক জবাব দিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 10টা প্রশ্নের সঠিক জবাব। সমস্ত আলেম ওলামা এই সেই ছেলেটা না আলেমদের খেদমত করছিল, ছেঁড়া জামা কাপড় পরে আছে, এত কিছু ব্যাপার। এই ছেলে এত বড় বড় গাররা গাররা আলেম, জগৎ বিখ্যাত আলেম, তারা কেউ জবাব দিতে পারলো না, তুমি দিলে কিভাবে? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলেছিলেন, এ মক্কার ওলামা গণেরা, এ মক্কার আলেম সম্প্রদায় গণেরা, আমি যে 10টা প্রশ্নের জবাব দিয়েছি, এটা আমার কারামতি নয়, এটা আমার কারামতি নয়, এটা হলো আমার পীরের কারামতি, এটা হলো আমার পীরের কারামতি। কেননা আপনারা যখন আমাকে একটা একটা প্রশ্ন করেছিলেন, আমি চোখটা বন্ধ করে সুদূর ভারতে ফুরফুরা শরীফের জমিনে আমি রুহুল আমিন আমার পীরের দিকে তাকালাম, আল্লাহ পাক আমাকে দেখাচ্ছেন আমার পীর কেবলা আমার চোখের সামনে কিতাব ধরে আছে, কিতাব ধরে আছে। আমি রুহুল আমিন কিতাব দেখে দেখে সঠিক জবাব দিয়ে দিয়েছি। জামানার মুজাদ্দিদ, তোমার কপাল ভালো, তুমি মুজাদ্দিদ জামানকে পেয়েছো। বেরিয়ে যাবি, দূর হবে হবে জানো কত লোক কত দিকে চলে যাচ্ছে। খাজা বাবা সবাইকে পেরেছে, নিজামুদ্দিন আউলিয়া সবাইকে পেরেছে, বড় পীর সাহেব সবাইকে পেরেছে, কুতুবুদ্দিন আউলিয়া কুতুবুদ্দিন কাকি সবাইকে পেরেছে। হ্যাঁ, জানা ছড়িয়ে ছিটকে বেরিয়ে যাচ্ছে, জানা। আল্লাহ পাক যাকে রাখার সে রাখবে। মেজো ভাইজান পীর কেবলা বলেন, আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী সাহেব, মেজো ভাইজান পীর কেবলা আমাকে নিজে বলেছে, শোন, কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে মুজাদ্দিদ জামান দাদা পীর কেবলা তিনি তিনার সমস্ত মুরিদকে নিয়ে, দাদা পীর কেবলা তিনি তিনার সমস্ত মুরিদকে নিয়ে ইমামে আজমের কাছে যাবেন, আর ইমামে আজম আমাদের সকলকে নিয়ে রাসূলুল্লাহর কাছে নিয়ে যাবেন। দাদা পীর কেবলাকে ধরে থাকবেন, যে যতই রং দিক, যে যতই আওয়াজ দিক, যে যতই যাই করুক, যে যতই করুক, শুনবেন না। ঘরে ঢুকে যাবেন চুপ করে, বাড়িতে ঢুকে যাবেন ইমান আকীদা নিয়ে, ইমান আকীদা নিয়ে ঘরে ঢুকে যাবেন। নামাজের টাইমে নামাজ পড়বেন, ঘরে ঢুকে যাবেন। কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, জমি জায়গা, চাষাবাদ যতটুকু পারেন করবেন, বেশি সোহবতে বসবেন না, লোকের কাছে বেশি বসবেন না, সোহবতে বসবেন না, অনেক রকম কথা কানে আসবে। নিজের ইমান, নিজের আমলকে নিয়ে, নিজের আকীদাকে নিয়ে চুপ করে ঘরে ঢুকে যাবেন। টাইমে বেরোবেন, নামাজ পড়বেন, টাইমে কাজ করবেন, নিজের কাজগুলো করবেন, কালা সাজবেন। কান থাকতে কালা, চোখ থাকতে কানা, মুখ থাকতে বুবা। কান থাকতে কালা, চোখ থাকতে কানা, মুখ থাকতে বুবা। চুপচাপ। কি ভাবছেন, সবাই হয়ে যাবে? সবাই পেয়ে যাবে? খাজা বাবাকে পেয়ে সব হয়েছে? খাজা বাবা সবাইকে টেনে আনতে পেরেছে? নিজামুদ্দিন আউলিয়া, কুতুবুদ্দিন কাকি, কুতুবুদ্দিন বখতিয়ার, বাকিবিল্লাহ, বাইজিদ বোস্তামি, আল্লামা রুম, শামসে তাবরেজ, জুনায়েদ বাগদাদি, মালিক বিন দিনার, সিরাজ আকি, শাহ সুলতান, নূর নিজামপুরি, কারামাত আলী জৌনপুরি, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি, সবাইকে পেরেছে? দাদা হুজুর সবাইকে পারবে? দাদা হুজুর সবাইকে পারবে না, ও থাকবে। ওনারাও যেমন পারেনি, একদল বেরিয়ে গেছে, ইনার জামানাতেও একদল বেরিয়ে গেছে। আপনি পেয়েছেন, আল্লাহ শুকর করুন। আপনি পেয়েছেন দাদা হুজুর কেবলাকে, আল্লাহ শুকর করুন। চুপ করে বসে থাকেন, চুপ করে বসে থাকেন। কিয়ামতের ময়দানে আপনার পীর দাদা হুজুর আপনার সমস্ত মুরিদ, দাদা পীরের সমস্ত মুরিদকে নিয়ে দাদা হুজুর সোজা নিয়ে যাবে ইমামে আজমের কাছে। আর ইমামে আজম আবু হানিফা, আমরা হচ্ছে হানাফি, আমরা হচ্ছে হানাফি। আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাকের মেহেরবানি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমাদের সকলকে নিয়ে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাবেন। জোরে বলুন সুবহান। কথা বুঝেছেন বাপজি? আল্লাহ খায়ের করুন। যাক, সোনার চাঁদ, আমরা এসেছি অল্প সময়, একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের একটু জেকের করব। আল্লাহ পাক কবুল করেন। হ্যাঁ, আসতে লেট হয়ে গেল বলছি, 1 জানুয়ারি সারা রাস্তা জাম। ডানকুনি, ফুরফুরা থেকে ডানকুনি থেকে আসতে প্রায় 1.5 ঘন্টার সময় লাগে।
কথা বুঝেছেন? 10-12 কিলোমিটার রাস্তা, 10-12 কিলোমিটার রাস্তা প্রায় আসতে 1.5 ঘন্টা সময় লাগে। এখন সবই তড়কাচ্ছে সব ছেলেরা, নতুন জীবন পেচ্ছে, নতুন জীবন পেচ্ছে। আহা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কথা বুঝেছেন? আমাদেরকে বুঝে শুনে চলতে হবে। খবরদার বাবু, রঙের সঙ্গে রং মিলাবে না, তালের সঙ্গে তাল মিলাবে না, তালের সঙ্গে তাল মিলিয়ে না। আল্লাহ খায়ের। যে বাবাজিরা আসেন, একটু কিছুক্ষণ জেকের করি। সকলে জেকের করার আগে একটু সবরসানি করতে হয়, একটু দোয়া খায়ের করতে হয়। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 10 বার আলহামদু শরীফ, 3 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ সূরা পড়ে দোয়া চাওয়া হয়। আল্লাহ করে ভাইপো আছে, কচি আছে, আমার দাদা পীর কেবলা সিলসিলার খাদেম, বর্তমান আমার দাদা হুজুর কেবলা সিলসিলার হাতিয়ার আল্লাহ করে আসছে জনাব হাফেজ আলহাজ মাওলানা মোহাম্মদ ওজায়ের সিদ্দিকী, দাদা পীর কেবলা সিলসিলার খাদেম, আমার পীরের সিলসিলার খাদেম আল্লাহ দিয়েছেন। হানাফি মাযহাবের, আল্লাহ শুকর, হানাফি মাযহাবের একটা খুঁটি বলতে পারে আল্লাহ দিয়েছে পীরজাদা আলহাজ হাফিজ মাওলানা মোহাম্মদ ওজায়ের সিদ্দিকী। আবার আসছে আমার মেজ ভাইজান পীর কেবলা সাহেব দাদা, মাশাআল্লাহ খুব উপযুক্ত আলেম, উপযুক্ত আলেম জনাব হযরত মাওলানা মোহাম্মদ পীরজাদা আম্মার উদ্দিন সিদ্দিকী সাহেব, মাশাআল্লাহ খুব ভালো, খুব সুন্দর। কচিরা সব আসবে, আমার পরে পরে ওনারা সব বলবে, হ্যাঁ আল্লাহ সব বলবে। আসেন কিছুক্ষণ জেকের করবো, তেলাওয়াত করবো। কুল হুয়াল্লাহু।
আল্লাহুম্মা সাল্লি। আচ্ছা, কচি জায়গাটা শর্ট আছে বাবা, একটু চেপে চেপে এসে বসেন না, শীতের সময় তো গায়ে গা ঠেকিয়ে বসেন না, ভাল লাগে। মাশাআল্লাহ, প্যান্ডেল ভরে গেছে। আল্লাহ করে আরো সুন্দর সুন্দর বক্তাদের ওয়াজ শুনলেন। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর ওয়াজ আসছে, কিতাব ছাড়া কিছু বলে না। দুজন আসছে মাশাআল্লাহ, দুজনই আল্লাহ করে খুব ভালো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. أنت ولي الدنيا والآخرة. توفني مسلما والحقني بالصالحين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا مالك الملك يا ذا الجلال والإكرام. রব্বুল আলামিন আল্লাহ পাক, আমরা কিছুক্ষণ এখানে বসেছি আল্লাহ পাক আপনার নাম মোবারক, আপনার এসএম মোবারকের জিকির করার জন্য। আল্লাহ ইলমে তাসাউফ, ইলমে বাতিনি, আল্লাহ পাক আল্লাহ আপনার জিকির করার জন্য এসেছি। আল্লাহ সারা রাত জলসা হবে যতক্ষণ হবে, আল্লাহ কিছুক্ষণ আমরা আপনার জিকির করব। আল্লাহ আরো এখানে বসে যে যা তেলাওয়াত করেছে, পড়েছে, বলেছি, পড়তে পড়তে ভুল ভ্রান্তি হয়ে যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াময় দয়া করে রহমত করে মেহেরবানি করে মাফ করে দেবেন।
আল্লাহুম্মা।
রব্বুল আলামিন আল্লাহ পাক মাফ করে দিয়ে রহমত করে দয়া করে মেহেরবানি করে সওয়াব দিলে সওয়াব সর্বপ্রথম আকায়ে নামদার মুফাক্কির মাওজুদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়ার নবী পাক দরবারে সওয়াব খানা পৌঁছে।
আল্লাহুম্মা।
হুজুরের আলা আওলাদ আজওয়াজ মুতাহারাত তামাম সাহাবা ইকরাম তাবেঈন তাবে তাবেঈন মুহাদ্দিসিন মুফাসসিরিন চার পীর চার পিরানে পীর চার ইমাম তামাম হযরতের সওয়াব জঙ্গে উহুদ জঙ্গে জামাল জঙ্গে বদর শহীদ কারবালা সৈয়দুস শুহাদা সাইয়্যিদিনা হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর দিকে দরবারে সওয়াব খোলাফায়ে রাশিদিন আশারা মুবাশশারা স্মরণ রাত কি সালে
আল্লাহুম্মা। আল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, শাফি, মালিক, হাম্বলি, তামাম ইমামদের সব যে যেখানে ওলি আউলিয়া রয়েছে, আল্লাহ পাক খাস করে আমাদের সকলের নয়নের মণি, মাথার তাজ, মুজাদ্দিদে জামান, কুতুবুল আলম, আমিরুশ শরিয়ত ওয়াত তরিকাত, হযরত পীর আবু বকর দাদা পীর কেবলা রহমাতুল্লাহ সাহেব, দাদা পীরের পাঁচ কালে বড় হুজুর, মেজলা হুজুর, সেজলা হুজুর, নওয়াব হুজুর, আব্বাজান, ছোট হুজুর পীর রহমতুল্লাহ, আব্বাজানের সব ভাইজান পীর কেবলা, বড় ভাইজান আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী, আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী, আর সব ভাইজান। রব্বুল আলামিন আল্লাহ পাক আজকে দোয়ার মাজলিসে আমরা যারা এসেছি, পর্দার আড়ালে মায়েরা, বোনেরা, বেটিরা, কমিটি সাহেবান, দাতাগণেরা, আল্লাহ আমাদের সকলের মা, বাপ, নানা, নানি, দাদা, দাদি, আত্মীয় স্বজনের সব আল্লাহ পাক আমাদের মুরব্বীদের যদি কারো কবরে আযাব হয়, সওয়াবের বরকতে কবরে আযাবগুলোকে মাফ করে দেবেন আল্লাহ, কবরগুলোকে কুশাদা করে দেবেন আল্লাহ। আল্লাহ, আমরা কিছুক্ষণ আপনার জিকির করার জন্য এসেছি, জিকিরের মাহফিল।
আল্লাহ।
আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা। বার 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 আল্লাহ আমাদের সকলকে আপনার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে।
আল্লাহ।
لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. ভাইজান, কিছুক্ষণ আমরা একটু চোখটা বন্ধ।